আর বাবা ছিল খালেদা জিয়ার ম্যাডাম ডাইন হাত তার। পরে উনি প্রসাদ ছিল ট্রেজারার। পরে সে চিন্তা করলো, আমি শুধু ট্রেজার থাকবো আর উপরে যাব না, আমি উপরে যাব না। তখন বললো, আমি কি করতে হবে, করতে হবে। এই কারণে আব্বার কাছে নিয়ে গেলাম, বাবাকে নিয়ে গেলাম ম্যাডামের কাছে। ম্যাডামকে আমরা তাকে চাচি চাচি বলতাম সারাদিন। আর তারেক সাহেবকে বলতাম তারেক ভাই, ঠিক আছে।
মানে আমার বাবা যতদিন থেকে আর কি এগুলো রাজনীতিতে ইনভলভ ছিল, ততদিন ধরে আর কি এরকম ওই টাইমে পুলিশদের অনেক হ্যারাসমেন্ট ছিল যে বাসায় এসে এসে, মাঝরাতে বাসায় এসে এসে এরকম ইয়ে করতো, মানে উনাকে খুঁজতো। তখনই আমার দাদি ছিল, দাদির সাথে থাকতাম, আমার বাবা আর কি বাসায় থাকতো না এগুলোর কারণে। পরে 2016 বা 17 এরকম টাইমে আর কি আমার বাবা বাসায় ছিল একদিন, তখন আর কি পুলিশ এসে বাবাকে নিয়ে গেছে। তখন আর কি এরকম টর্চারের মধ্যে ছিল, উনি রিমান্ডে নিছিল। তো তারপর আর কি বাবার ওই যে হার্ট অ্যাটাক হইলো, ওইটার কারণেই, ওই হার্ট অ্যাটাক থেকে তারপর আরো কিছুদিন পর আর কি তার একটা ব্রেইন স্ট্রোক হয়েছে, তারপর আর কি উনি এই যে এখন এই অবস্থা।
হ্যাঁ, কথা বলছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী BNP-র রাজপথের লড়াকু সৈনিক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক কোষাধ্যক্ষ মরহুম শাহে আলম সাহেবের সুযোগ্য পুত্র মোহাম্মদ খালিদ আলম শিপু, যিনি মোহাম্মদপুর থানার সাবেক BNP-র সহসভাপতি, শেরেবাংলানগর থানা BNP-র সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত নিপীড়িত ত্যাগী নেতা ছিলেন খালিদ আলম শিপু। দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেও, জেল জুলুম ও অত্যাচারিত হয়েও তারেক রহমানের নেতৃত্বে নতুন সোনার বাংলাদেশ গড়তে চান। এই প্রত্যয় বুকে নিয়ে ঢাকা 13 আসনে অর্থাৎ মোহাম্মদপুর আদাবর শেরেবাংলানগর থানায় মনোনয়ন পেলে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে লড়তে চান।